আসসালামু আলাইকুম এভরিওয়ান, Najma's Cooking BD চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর থাকছে অনেকটা টিপস কিভাবে সারা বছর জুড়ে সংরক্ষণ করা যায়, ভালো রাখা যায় ভিনেগার ছাড়া, সেই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, আমাদের আমের আচার কার না পছন্দ বলেন তো? সুস্বাদু এই লোভনীয় আচারটি যদি হয় পারফেক্টভাবে বানানো, তাহলে তো আর কথাই নেই, খেতে খুব সুস্বাদু হয়। আর সেই পারফেক্ট রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রেসিপিটি দেখা যাক। এখানে আমি প্রায় 3 কেজির মতো কাঁচা আম নিয়েছি। আমগুলো একটু বড় সাইজের। এই তো আমি আমগুলো এভাবে পালি করে কেটে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি চিকলাগুলো একটু কেচে নিয়েছি, এতে করে দলা পেকে থাকবে না। আর এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ সরিষা বাটা। সরিষা বাটাটা আমি আমের সাথে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এভাবে আমি রোদে শুকাতে দেব, প্রায় সারা একদিনের মতো রোদে শুকাতে দেব। এই তো আমি রোদে শুকাতে দিলাম। এই তো শুকাতে দিয়ে দিলাম। আর শুকানোর পর এ পর্যায়ে আমগুলা কেমন হয়েছে দেখতে হয়তো দেখেই বুঝতে পারছেন। এভাবে আমি রেখে দিব। আর এদিকে আমি মশলাটা বানিয়ে নিব আচার বানানোর জন্য। এভাবে আমি শুকনা মরিচ টেলে নিচ্ছি, রেখে দিলাম। আর আমি এখানে 2 টেবিল চামচ পাঁচফোড়ন টেলে নিচ্ছি। চুলার আঁচ একদম লো ফ্লেমে রাখতে হবে, তা না হলে পুড়ে যাওয়ার চান্স থাকে। এই তো আমি ভেজে নিচ্ছি। আমের আচার বানানো খুবই সহজ আর সিম্পলভাবে দেখানো ট্রাই করেছি। এই তো আমি টেলে এক সাইডে রেখে দিলাম। আর চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি এখানে হাফ লিটার দিয়ে দিলাম সরিষার তেল। যেহেতু এখানে আমি আচার বানাবো তো সরিষার তেল দিতেই হবে। আর এখানে দিয়ে দিলাম আমি রসুন কুচি, প্রায় 1 কাপের মতো রসুন কুচি দিয়ে দিলাম। রসুনগুলো কুচি করে নেই, সরি, এগুলা আমি ভালোভাবে ছিলে নিয়েছি। এই তো রসুনগুলো আমি এখানে তেলের সাথে একটু ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পর এক এক করে আমি এখানে আমগুলা দিয়ে দিব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিন, একটি লাইক দিয়ে দিন, আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিন। এই তো বন্ধুরা, আমগুলো এক এক করে দেওয়ার পর আমি এখানে তেলের সাথে আমগুলো একটু ভেজে নিব। আমি ভালোভাবে তেলের সাথে আমগুলো মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব মরিচ বাটা, শুকনা মরিচ বাটা। এতে করে আচারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। মরিচ বাটাটা অ্যাড করলে আচারের সাথে আচারের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এই তো মরিচ বাটাটা আমি মিক্স করে নেওয়ার পর এখানে আমি চিনি দিয়ে দিলাম। এখানে আমি 1 কেজি চিনি দিয়ে দিলাম।
যেহেতু আমি এখানে আচারটা একটু মিষ্টি টক ঝাল মিক্স করে বানাবো, এজন্য মিষ্টিটা একটু বেশি দিয়ে দিলাম, বাচ্চারা খাবে, একটু স্বাদটাও বেশি হবে। এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এভাবে আমি আচারটা নেড়ে চেড়ে একটু মিক্স করে নিব। আর চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে থাকবে, আর বারবার নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। যদি লেগে যায় তাহলে পোড়া পোড়া একটা গন্ধ আসবে। এই তো 10 থেকে 15 মিনিট পর আচারের কনসিস্টেন্সিটা দেখে হয়তো বুঝতে পারছেন আচারটা প্রায় অনেকটা শুকিয়ে আসছে। এই তো এভাবে আমি চুলার আঁচ লো ফ্লেমে রেখে আচারটি বানিয়ে নিব। হাই হিটে রাখা যাবে না, লো ফ্লেমে রাখতে হবে, তা না হলে পুড়ে যাওয়ার চান্স থাকে। এই তো যখন তেলটা উপরে বেশি উঠবে তখনই বুঝে নিতে হবে আমার আচার বানানো কমপ্লিট। আর এভাবে চুলার আঁচ লো ফ্লেমে রেখে যদি আচারটা এভাবে বানানো যায় চুলায়, তাহলে আচারটা বেশি দিন রাখা যায়, কোনো হোয়াইট ভিনেগার দেওয়া লাগবে না, এমনিতেই আচার ভালো থাকবে। আমার রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এই তো তেল অনেকটা উপরে বেশি উঠেছে, তবে এর চেয়ে বেশি হার্ড করা যাবে না, তা না হলে খেতে ভালো লাগবে না। এই তো আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা তেল বেশি উঠেছে উপরে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম আগে থেকে রেডি করে রাখা চাট মশলা, 2 টেবিল চামচ দিয়ে দিলাম চাট মশলা। আর এখানে 3 টেবিল চামচ দিয়ে দিলাম মরিচ টেলে রেখেছিলাম মরিচের গুঁড়া। আর এভাবে আমি আচারের সাথে মিক্স করে নিব। মিক্স করে নেওয়া হয়ে গেলে কিছুক্ষণ রেখেই আমি নামিয়ে নিব। বন্ধুরা, আশা করছি আমার ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিন। চুলার আঁচ একদম লো ফ্লেমে রাখতে হবে, তা না হলে পুড়ে যাবে, আমি বারবার বলে দিচ্ছি। এই তো এ পর্যায়ে আমি নামিয়ে আচারটা আপনাদের সার্ভ করে দেখিয়ে দিব। এর চেয়ে বেশি হার্ড করা যাবে না। এই তো আমি নামিয়ে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা জুসি আর কতটা লোভনীয় হয়েছে। একেবারে শক্ত হয়নি, আবার একেবারে নরম লেটকা আচারও হয়নি, মোটামুটি কনসিস্টেন্সিটা এরকম হয়েছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি কাছ থেকে কতটা ইয়াম্মি আর জুসি লোভনীয় হয়েছে। বাসায় এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা সহজ আর সিম্পলভাবে আমি দেখানো ট্রাই করেছি। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।